বিয়ের অষ্টম দিনের দিন আজ আমি আমার বরকে এই প্রথম কাছ থেকে দেখতে পেলাম। আর ও আমার সামনে এসে এভাবে আমার হাত কামড়ে ধরবে তা আমি কল্পনাতেও করতে পারিনি। সেই কামড়ে আমার হাত থেকে দরদর করে রক্ত পড়ছে। আমি রিয়া, জন্মের আগেই বাবাকে হারিয়েছি। আমি যখন মায়ের 5 মাসের পেটে, তখন আমার বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা যান। আর আমার জন্মের সময় মা, তাই অনেকেই আমাকে অপয়া, পোড়া কপালি বলে ডাকে। বুঝ হবার পর থেকে একটু একটু খারাপ লাগলেও পরে আর খারাপ লাগেনি। এখন আর লাগেই না, কারণ শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছি। এখন আমি শুধু অপয়া আর পোড়া কপালি না, কালোমুখী, পোড়ামুখী, অলক্ষী কম বেশি সবই শুনতে হয়। ওই যে জন্মের আগে বাবাকে আর জন্মের সময় মাকে খেয়েছি বলে। আচ্ছা, কেউ কি চায় নিজে থেকে এতিম হতে? নিজের বাবা মার আদর থেকে নিজেকে বঞ্চিত করতে? আচ্ছা, কার কষ্ট বেশি, আমার নাকি যারা আমাকে এসব বলে গালমন্দ করে তাদের? তারা আমাকে এই যে অপবাদ দেয়, একটা বারও ভাবে না আমি তো আমার বাবা মাকে খুন করিনি, তবে কেন আমাকে এত কটু কথা বলেন তারা? আমি যদি পারতাম আমার নিজের জীবনের বিনিময়ে হলেও তাদের প্রাণ ভিক্ষা চাইতাম। চাইতাম একটাবার তাদের আদর পেতে, ভালোবাসা পেতে। কিন্তু এ সমাজ যে আমাকে নাম দিয়েই দিয়েছে অপয়া, অলক্ষী। কারণ তাদের কাছে আমি আমার মা বাবার হত্যাকারী। ছোটবেলা থেকে মানুষ হয়েছি নানা নানুর কাছে। নানা নানু স্কুলে পড়িয়েছেন, যতটুকু পেরেছেন শখ আহ্লাদ পূরণ করেছেন। কিন্তু তখনই আমার কপাল পুড়ল যখন তারা দুজনেই পৃথিবী ছেড়ে মা বাবার কাছে চলে গেলেন। এরপর থেকে শুরু হলো আমার উপর মামির অত্যাচার। সারা দিন রাত গাধার মতো খাটাতেন, বিনিময়ে দুমুঠো পেটে ভরে ভাতও দিতেন না। কত রাত যে না খেয়ে কাটিয়েছি তার কোনো হিসাব নেই। পড়ালেখাটাও মাঝপথে বন্ধ করে দিলেন। মামা বিদেশে থাকেন, সব রাজ্য তো মামির আর তার পরিবারের। একদিন মামি আমাকে কি মারটাই না মারলেন। যেদিন তাকে আমি বললাম, মামি, রনি মামা না আমার সাথে খারাপ আচরণ করেছে, মামির ভাই। আমি যখন মামাকে চা দিতে গিয়েছি তখন আমি কোনো মতে তাকে ধাক্কা দিয়ে ফেলে পালিয়ে এসেছি। মামি, আপনি তাকে বলে দিয়েন সে যেন আর আমার সাথে এমন না করে। সেদিন খুব কেঁদে কেঁদে মামিকে কথাগুলো বলছিলাম, আর মামি কিনা উল্টো আমাকে পিটালো। কি, আমার ভাই তোর সাথে নোংরামি করতে চেয়েছিল? এত বড় মিথ্যা অপবাদ! আমার ভাইয়ের রুচি কি এতই খারাপ যে তোর মতো মেয়ের সাথে এসব করতে চাইবে? আজ তোর একদিন কি আমার একদিন। মিথ্যে বলার স্বাদ আমি আজ তোর মিটাচ্ছি।
সেদিন কি মারটাই না মেরেছিল আমাকে। দুদিন বিছানা থেকে উঠতেই পারিনি আমি। জ্বর এসে গেছিল আমার। জ্বরের কারণে কাজ করতে পারিনি বলে দুদিন পেটে ভাতও পড়েনি। আজ যদি আমার বাবা মা বেঁচে থাকতো তাহলে কি আমাকে এত কষ্ট করতে হতো? তবুও কি আপনারা বলবেন আমার মা বাবার মৃত্যুর জন্য আমিই দায়ী? আমি খেয়েছি তাদের। মামা হঠাৎ বিদেশ থেকে এসে আমার বিয়ের দিন তারিখ পাকা করে ফেললেন। মামিরই কেমন আত্মীয় যেন ছেলে। মনে মনে বললাম, থাক, অন্তত এই নরক থেকে তো উদ্ধার হব। তাই ছেলেকে না দেখেই রাজি হয়ে গেলাম বিয়েতে। মামা মামি তো আর খারাপ কারো সাথে আমাকে বিয়ে দিবে না। কিন্তু এই কি কাণ্ড! বিয়ের 7 দিন চলে গেছে, অথচ আমি আমার বরকেই কাছ থেকে দেখতে পেলাম না। বিয়ের দিন দূর থেকে যে একটু দেখেছি, ওই দেখাই শেষ দেখা। ওই বাড়িতে যাবার সময়ও আমাকে আলাদা নেওয়া হয়েছে। তাদের নাকি কি নিয়ম, নতুন বরবধূকে 7 দিন পর্যন্ত দূরে রাখতে হয়। বিয়ের অষ্টম দিনের দিন আজ আমি আমার বরকে এই প্রথম কাছ থেকে দেখতে পেলাম। আর ও আমাকে দেখে দৌড়ে আমার সামনে আসলো। আর এসেই আমার হাতটা ধরলো। ধরতে দেরি না, কামড় দিতে দেরি নাই। আর সেই কামড়ে আমার হাত থেকে দরদর করে রক্ত পড়তে শুরু করলো। আর তা দেখে লোকটা হাতে তালি দিয়ে হাসতে শুরু করলো। আর তার হাসি দেখে আমার চোখ থেকে পানি পড়তে শুরু করলো। আমি কাঁদছি তা দেখে লোকটার হাসি থেমে গেল। কি হয়েছে তোমার, কাঁদছো কেন? আমি কোনো উত্তর না দিয়েই কেঁদেই যাচ্ছি। কি হয়েছে তোমার, কাঁদছো কেন? আমি তো দুষ্টুমি করেছি। লোকটার কথাগুলো একদম বাচ্চাদের মতো। ওমা, তোমার হাত থেকে দেখি রক্তও পড়ছে। এই বলেই সে নিজেই এখন কান্না শুরু করে দিল। নিজের জ্বালায় বাঁচি না, এদিকে উনার কান্না শুরু। কাঁদতে কাঁদতে নিজের দাঁত দিয়ে কিভাবে যেন নিজের গায়ের শার্টটা ছিঁড়ে ফেলল সে। আর কিছু অংশ আমার হাতে পেঁচিয়ে দিল। সেরে যাবে, দেখো সেরে যাবে, তুমি ভয় পেও না, কেমন? আমি ফু দিয়ে দিচ্ছি, ফু ফু। আমি মানুষটার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছি। আমার আর বুঝতে বাকি নেই মানুষটা মানসিকভাবে অসুস্থ। অসুস্থ হওয়া সত্ত্বেও কি সুন্দরভাবে আমার হাতে শার্টের টুকরোটা বেঁধে দিল। আবার আমার হাত থেকে রক্ত বের হচ্ছে দেখে কান্নাও করলো। আর দেখতেও কি সুন্দর, চোখ দুটো দেখলে তাকিয়েই থাকতে ইচ্ছে করে। কি নিষ্পাপ চাহনি, কি অদ্ভুত সুন্দর হাসি, মায়া ভরা মুখ, দেখলে বোঝাই যায় না সে যে মানসিক রোগী।
কিন্তু মানুষটার এই অবস্থা হলো কি করে? নাকি জন্ম থেকেই উনি এমন? আমাকে তা জানতে হবে। আর মামা মামির কাছে আমি এতটাই বোঝা ছিলাম তা এখন বুঝতে পারছি। তাই তো তারা আমাকে এই মানুষটার সাথে বিয়ে দিয়েছেন, যে কিনা নিজের ভালো মন্দই বুঝে না। আর সংসার কি বুঝবেন? পোড়া কপালের পোড়া কপালটাই বুঝি পোড়া। এ কপালে বুঝি আর সুখ নেই। মামা মামি, তোমরা এতটা নিষ্ঠুর না হলেও পারতে। সমস্যা নেই, আমি এবার এর ছায়ায় থাকবো। তোমাদের বাড়িতে আর পা রাখবো না। মানসিকভাবে অসুস্থ এই মানুষটাকে যে আমি বিয়ে করেছি, স্বামী যে আমার এখন সে, তাই তাকে ছেড়ে আমি কোথাও যাব না। আর যেভাবেই হোক তাকে আমি সুস্থ করে তুলব। আর এটাই আমার প্রতিজ্ঞা। এই, কি ভাবছো তুমি? না, কিছু না। চলো চলো, তুমি এখন রেস্ট নিবে, চলো। তোমার হাত থেকে কত রক্ত বের হয়ে গেছে। এখন তোমার ডিম, দুধ আর ভালো ভালো খাবার খেতে হবে, রেস্ট নিতে হবে, তাহলেই তুমি সুস্থ হয়ে যাবে। লোকটা তো অনেক কিছু বুঝে দেখছি। পাগল হবার অভিনয় করছে না তো আবার? এই, কি হলো? চলো চলো। সে আমাকে ধরে তার রুমে নিয়ে গেল। এখানে শুয়ে থাকো, আমি মাকে ডেকে নিয়ে আসছি। কি হয়েছে রিয়া? তোমার হাত থেকে নাকি রক্ত বের হচ্ছে, কিভাবে হলো? যে আপনাকে ডেকে নিয়ে এসেছে তাকে জিজ্ঞেস করুন কিভাবে হয়েছে এমন দীপ্ত। আমি দুষ্টুমি করে কামড়ে দিয়েছিলাম ওকে মা, কান্না করে। এ কি করেছিস তুই? তুই জানিস ও তোর কি হয়? কি হয়? ও তোর বউ, তোর স্ত্রী। তুই ওকে মারবি না, কামড় দিবি না, ওকে ভালোবাসবি, আদর করবি। কেউ ওকে মারতে আসলে তাকে মেরে দিবি, ওর যত্ন নিবি। তুই তো ওর বর, ওর স্বামী। আমি ওর বর? ও আমার বউ? ছোটবেলায় না কত বড় বউ খেলতাম, ওই বর বউ? হ্যাঁ, ওই বর বউ। কি বলেছি মনে থাকবে? হুম, থাকবে। ঠিক আছে, তুই এখন একটু বাইরে যা, আমি রিয়ার সাথে একটু কথা বলবো। আমার বউয়ের সাথে কথা বলবে? আমার সামনেই বলো। মায়ের কথা না শুনতে হয় বাবা। সোনা বাবা আমার, যা না একটু বাইরে। আচ্ছা যাচ্ছি মা, কিন্তু বেশিক্ষণ কিন্তু আমি বাইরে থাকবো না বলে দিলাম। আমি আমার বউয়ের সেবা করতে চলে আসবো। এবার তো যা। যাচ্ছি। দীপ্তর মা, আর কি আমার শাশুড়ি মা আমার হাত ব্যান্ডেজ করে দিতে দিতে বললেন, আমি জানি মা, আমরা তোমাকে ধোকা দিয়েছি। তোমাকে না জানিয়ে আমার অসুস্থ ছেলেটার সাথে তোমাকে বিয়ে দিয়েছি। যা করা আমাদের মোটেও ঠিক হয়নি। কিন্তু বিশ্বাস করো, আমি চাইনি তোমার কাছ থেকে এসব গোপন রাখা হোক।
তোমার মামা মামিকে আমি বলেছিলামও তোমাকে জানিয়ে দিতে, কিন্তু তারা বললেন তোমাকে বিয়ের পরেই জানাবে। আর আমার কাছে তো আমার ছেলের বিয়েটাই ছিল অনেক বড় কিছু, তাই আমি আর জোর করিনি। ডাক্তার আমাকে বলেছেন যে করেই হোক দীপ্তকে বিয়ে করাতে, আর বউয়ের সেবা আদর ভালোবাসায় পারবে ওকে সুস্থ করে তুলতে। এছাড়া আর কোনো পথ নেই। কেননা 2টা বছর দুই হয় তারা অনেক চেষ্টা করেছেন, কিন্তু ওকে পুরোপুরি সুস্থ করে তুলতে পারেনি। কিন্তু কিছুটা সুস্থ হয়েছে বটেই। তাদের ধারণা যদি ও বিয়ে করে, ওর বউ যদি ওর সেবা যত্ন করে, ওকে ভালোবাসে, তবে হয়তো ও সুস্থ হয়ে যেতেও পারে। আর যদি না হয় তবে আর তারা কিছু বলতে পারবেন না, আল্লাহর উপর ছেড়ে দিবেন। আমাকে তুমি ক্ষমা করো মা, বাপ মরা একমাত্র ছেলে আমার, ওর ভালোর জন্যই আমি এসব করেছি। ক্ষমা করে দাও তুমি আমাকে, ক্ষমা করে দাও। কথাবার্তায় বুঝতে পারলাম আমার শাশুড়ি মা খুব ভালো মানুষ। সে তার ছেলের ভালোর জন্য আমাকে না জানিয়েই তার ছেলের সাথে আমার বিয়ে দিয়েছেন। যে কোনো মাই তার সন্তানের ভালো চাইবেন, আমিও চাইব। তাই আর তার কান্না দেখে আমি তাকে ক্ষমা করে দিলাম। আপনার ক্ষমা চাইতে হবে না মা, আমি আপনার ছেলের জন্য এমন করেছেন, আপনি আপনার ছেলের জন্য এমন করেছেন। আপনার জায়গায় আমি হলেও হয়তো তাই করতাম। দোষ তো করেছে আমার মামা মামি, দোষ আপনার না। আপনি কাঁদবেন না মা। বলো তুমি আমাকে ক্ষমা করেছো? হ্যাঁ মা, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি। আজ থেকে তুই আমার বৌমা না, তুই আমার মেয়ে। আমার মেয়ের মতো থাকবি তুই এই বাড়িতে। আর আজ থেকে আমার ছেলের সব দায়িত্ব তোর উপর। তুই যেভাবেই পারিস মা, আমার ছেলেটাকে সুস্থ করে তোল। আর ডাক্তাররা তো আসেনি। আমার একমাত্র ছেলের এই অবস্থা আমি আর দেখতে পারছি না মা, আমি আর দেখতে পারছি না। মা, উনি কি জন্ম থেকে এমন? না না, ও একদম সুস্থ ছিল, একদম সুস্থ ছিল ও। আমার ছেলের ডিগ্রি পাস জানিস? স্কুল থেকে ও সবসময় ভালো রেজাল্ট করে এসেছে। স্কুল কলেজের স্যার ম্যাডামরা ওর জন্য আমাকে কত সম্মান দিত। ওই যে আশেপাশের মানুষগুলোও আমাকে বলতো, দীপ্তর মা, তুমি নিশ্চয়ই কোনো ভালো কাজ করেছিলে, তাই তুমি এমন সোনার টুকরো ছেলে পেয়েছো। গর্বে আমার বুকটা ভরে যেত। তাহলে কিভাবে হলো এমন মা? আজ থেকে 2 বছর আগের কথা, যখন ও মাস্টার্সে পড়ে। আমি রান্না করছিলাম আর ও আমাকে পেছন থেকে এসে জড়িয়ে ধরে বলল, চলবে। তো হ্যালো বন্ধুরা, গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর যারা পরবর্তী পার্ট দেখতে চান তারা অবশ্যই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। গল্পের নাম পোড়া কপালী।